নির্বাচনে অনিয়মের অভিযোগ খতিয়ে দেখার আহ্বান ইইউ। বাংলাদেশে সদ্য সমাপ্ত নির্বাচনে ওঠা অনিয়মের অভিযোগ যথাযথভাবে খতিয়ে দেখার আহ্বান জানিয়েছেন ইউরোপীয় ইউনিয়ন ইইউ। সংস্থাটির মুখপাত্র গতকাল মঙ্গলবার এক বিবৃতিতে আহ্বান জানিয়েছেন। ইইউর মুখপাত্রের বিবৃতিতে বলা হয়, দুই হাজার আঠারো সালের ত্রিশ ডিসেম্বর বাংলাদেশের সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ নির্বাচন কমিশন প্রাথমিক ফলাফল জানিয়েছে। বিবৃতিতে জানানো হয়, গত দশ বছরের মধ্যে প্রথমবারের মতো নির্বাচনে ভোটারদের উপস্থিতি ও বিরোধীদের অংশগ্রহণ গণতন্ত্রের প্রতি বাংলাদেশের মানুষের আকুল আকাঙ্ক্ষারই প্রতিফলন। নির্বাচনী প্রক্রিয়ায় লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার ক্ষেত্রে উল্লেখ করার মতো বাধা থেকেই যায়, যা নির্বাচনী প্রচার ও ভোটকে কলঙ্কিত করছে। এমন সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এসব অনিয়মের অভিযোগ যথাযথভাবে খতিয়ে দেখা এবং পুনঃ স্বচ্ছতার সঙ্গে কাজটি করা নিশ্চিত করতে হবে। বিবৃতিতে বলা হয়, ইইউর প্রত্যাশা বাংলাদেশ গণতন্ত্র, মানবাধিকার ও মৌলিক স্বাধীনতার প্রতি সম্মান দেখিয়ে সামনে এগিয়ে যাবে। এই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের জনগণের স্বার্থে আমরা আমাদের সমর্থন অব্যাহত রাখব।
এবার ভিন্ন প্রসঙ্গ, গায়েবী ভোটে জিতেছে আওয়ামী লীগ বলেছেন রিজভী। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করেছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একতরফা নির্বাচনের মুখ্য উপাদান হিসেবে কাজ করেছে। বাংলাদেশে আর গণতন্ত্রের গৌরবোজ্জ্বল যুগ সৃষ্টি হলো না। শেখ হাসিনার দল মানুষের ভোটে জেতেনি, তার দল জিতেছে গায়েবী ভোটে। আজ বুধবার নয়াপল্টনে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে রুহুল কবির রিজভী এই অভিযোগ করেন। রুহুল কবির রিজভী বলেন, মিথ্যা জয়ের জন্য ভোট জালিয়াতি করতে পানির মতো টাকা খরচ করা হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পেছনে। এখন শেখ হাসিনার নেতৃত্বে যে নতুন সরকার তৈরি হবে তা হবে government of the B G B by the RAB for the police. Rizvi বলেন, এই মহাডাকাতির নির্বাচনের মাধ্যমে জনগণের সঙ্গে উপহাস করা হয়েছে। আওয়ামী নেতারা এখন গণমাধ্যম নিয়ন্ত্রণে নিয়ে তাদের গলাবাজির জোরে ভোট নিয়ে মহাজালিয়াতির ঘটনা আড়াল করতে চাইছেন, কিন্তু দেশবাসী ও আন্তর্জাতিক সম্প্রদায়ের চোখ কিছুতে এড়ায়নি। গত ত্রিশ ডিসেম্বরের নির্বাচন উনিশশো তিয়াত্তর সালের খারাপ নির্বাচনের চেয়েও কুৎসিত। রিজভীর অভিযোগ করেন, ত্রিশ ডিসেম্বরের নির্বাচনের পর দেশ আরো এক ধাপ বর্বর যুগে প্রবেশ করল। নির্বাচনের নামে নিষ্ঠুর রসিকতা করে এখন জনপদের পর জনপদে ধানের শীষের নেতাকর্মী ও সমর্থকদের উপর চলছে পৈশাচিক বর্বরতা। মূর্খের অহংকারে আক্রমণ করে ভেঙে ফেলা হচ্ছে নিরীহ মানুষদের বাড়িঘর, দোকানপাট ও বাজার, সেগুলো অগ্নিসংযোগ করা হচ্ছে। রিজভী বলেন, বিএনপি নেতাকর্মীদের ঘর ছাড়া, এলাকা ছাড়া করা হচ্ছে, গ্রেফতার করার রীতিমতো হিড়িক শুরু হয়েছে, নানা হয়রানি সহ শারীরিকভাবে আক্রমণ করা হচ্ছে, আক্রমণে অনেক নিহত হয়েছেন। ব্যবসা প্রতিষ্ঠান, কৃষি খামার, সহায় সম্পদের উপর বেপরোয়া হানা দেওয়া হচ্ছে অবিরাম। এবার ভিন্ন প্রসঙ্গ, ইসিতে স্মারকলিপি দিল ঐক্যফ্রন্ট। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল বাতিল করে অবিলম্বে নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবি জানিয়ে নির্বাচন কমিশনে স্মারকলিপি দিয়েছে জাতীয় ঐক্যফ্রন্ট। ঐক্যফ্রন্টের মুখপাত্র বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে সাত সদস্যের একটি প্রতিনিধি দল আজ বৃহস্পতিবার বিকেলে ইসিতে স্মারকলিপি জমা দেয়। পরে মির্জা ফখরুল সাংবাদিকদের বলেন, নির্বাচনের নামে জাতির সঙ্গে তামাশা করা হয়েছে।
দেশকে অন্ধকারের দিকে নিয়ে যাওয়া হয়েছে। ঐক্যফ্রন্টের জয়ীরা শপথ নেবেন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা ফলাফল প্রত্যাখ্যান করেছি, শপথ নেওয়ার প্রশ্ন আসবে কেন? যেখানে জাতীয় ঐক্যফ্রন্টের প্রার্থীরা বিজয়ী হয়েছেন সেখানে কারচুপি হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, সেগুলোতেও ডাকাতি হয়েছে, তবে তারা কুলিয়ে উঠতে পারেনি। পরে সাংবাদিকদের স্মারকলিপি পড়ে শোনান মির্জা ফখরুল। স্মারকলিপিতে তারা অভিযোগ করেছেন, নির্বাচনের আগের রাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও ভোট গ্রহণ কর্মকর্তাদের সহায়তায় আওয়ামী লীগের কর্মী ও সন্ত্রাসী বাহিনী ত্রিশ থেকে ষাট শতাংশ ভোট কেটে ব্যালট বাক্স ভর্তি করে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তখন তিনি বলেন, শপথ তো পার হয়ে গেছে, শপথ নেবে কোথায়? প্রত্যাখ্যান করলে আবার শপথ থাকে নাকি? আমরা শপথ নিচ্ছি না। তিনি অভিযোগ করেন, নির্বাচনের নামে নিষ্ঠুর প্রতারণা ও প্রহসন করা হয়েছে। এই কারণে জাতীয় ঐক্যফ্রন্ট নির্বাচনের ফল প্রত্যাখ্যান করে পুনর্নির্বাচনের দাবি জানাচ্ছে। গত ত্রিশ ডিসেম্বর একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট গ্রহণ হয়। নির্বাচনে নিরঙ্কুশ বিজয় পায় আওয়ামী লীগ। নির্বাচনে আওয়ামী লীগের নেতৃত্বাধীন মহাজোট দুইশো অষ্টআশিটি আসনে জয়লাভ করে। আওয়ামী লীগ একাই জিতেছে দুশো সাতান্নটি আসনে। একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়ায় দলটি টানা তৃতীয়বারের মতো সরকার গঠন করতে যাচ্ছে। এই নির্বাচনে বিএনপির নেতৃত্বাধীন জোট পেয়েছে ষাটটি আসন, বিএনপি এককভাবে পেয়েছে পাঁচটি। নির্বাচনে এককভাবে বাইশটি আসন পেয়ে দ্বিতীয় বৃহত্তম দল হয়েছে জাতীয় পার্টি। আজ সকালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। জাতীয় সংসদ ভবনে অনুষ্ঠানের শুরুতে শপথ নেন স্পিকার শিরীন শারমিন চৌধুরী। অনুষ্ঠানে আওয়ামী লীগের সংসদ সদস্য সহ প্রধানমন্ত্রী শেখ হাসিনা উপস্থিত ছিলেন। পরে সংসদ সদস্যদের শপথ বাক্য পাঠ করান স্পিকার শিরীন শারমিন চৌধুরী। শপথ নেওয়ার সময় আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার সঙ্গে ছিলেন আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতারা। পরে সাংসদেরা শপথের কাগজে সই করেন। আওয়ামী লীগের সদস্যরা শপথ নেওয়ার পর জাসদ, ওয়ার্কার্স পার্টি, তরিকত ফেডারেশন, জাতীয় পার্টি জেপি সদস্যরা শপথ নেন। এরপর জাতীয় পার্টির সদস্যরা শপথ নেন।
এবার ভিন্ন প্রসঙ্গ, নীল নকশা নির্বাচনের গ্যাজেট প্রকাশ করবেন না, পুনর্নির্বাচন দিন, বলেছেন ইসিকে বাসদ। একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে প্রহসনের ভুয়া নির্বাচন আখ্যা দিয়ে গ্যাজেট প্রকাশ না করার আহ্বান জানিয়েছেন বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ। মঙ্গলবার দলটির কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক খালেকুজ্জামান গণমাধ্যমে দেয়া এক বিবৃতিতে এ আহ্বান জানিয়ে আরও বলেন, নীল নকশার পূর্ব পরিকল্পিত নির্বাচন বাতিল করে নির্দলীয় সরকারের অধীনে পুনরায় নির্বাচন দিন। বিবৃতিতে অভিযোগ করে বলেন, জনগণের ভোটাধিকার হরণ, আগের রাতে ব্যালট পেপার সিল মেরে বাক্স ভরে রাখা, ভোটের দিন কেন্দ্র জ্যাম করে ভোটারদের ভোট দিতে বাধা দান, বিরোধী প্রার্থীদের এজেন্টদের কেন্দ্র থেকে বের করে দেয়া, ভয়ভীতি প্রদর্শন সহ নীল নকশার পূর্ব পরিকল্পিত নির্বাচনের গ্যাজেট প্রকাশ না করার জন্য নির্বাচন কমিশনের প্রতি দাবি জানানো হয়।
বিবৃতিতে খালেকুজ্জামান আরো বলেন, সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি চালু, না ভোটের বিধান ও প্রতিনিধি প্রত্যাহারের বিধান যুক্ত করা, কালো টাকা, পেশি শক্তি, সাম্প্রদায়িকতা ও প্রশাসনিক কারসাজি মুক্তভাবে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের পরিবেশ সৃষ্টির জন্য নির্বাচন কমিশন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানান। বিবৃতিতে খালেকুজ্জামান গণতন্ত্র, ভোটাধিকার ও ভাত, কাপড়, রুটি রুজির সংগ্রাম জোরদারের জন্য বাসদ ও বাম গণতান্ত্রিক শক্তির পেছনে ঐক্যবদ্ধ হওয়ার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানান।
এবার ভিন্ন প্রসঙ্গ, ঐক্যফ্রন্টের সঙ্গে যুগপৎ আন্দোলনে যেতে চায় ইসলামী আন্দোলন। জাতীয় সংসদ নির্বাচন প্রত্যাখ্যান করে নিরপেক্ষ সরকারের অধীনে পুনঃনির্বাচনের দাবিতে ঐক্যফ্রন্টের সাথে যুগপৎ আন্দোলন গড়ে তুলতে চায় ইসলামী আন্দোলন বাংলাদেশ, এমনটি জানিয়েছেন দলটির প্রধান চরমোনাইয়ের পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। মঙ্গলবার কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে দলটির আমির রেজাউল করিম বলেন, দেশের সচেতন জনগণ ও যারা দেশের পক্ষে তাদের সঙ্গে আমাদের ঐক্য হবে। দাবিগুলো এক হলে ঐক্যফ্রন্টের সঙ্গে আলোচনায় বসতে পারে। ত্রিশ ডিসেম্বরের নির্বাচনকে প্রহসনের নির্বাচন আখ্যা দিয়ে তিনি বলেন, নির্বাচনে জনগণের মতামতের কোনো প্রতিফলন ঘটেনি, তাই এই ফলাফল আমরা প্রত্যাখ্যান করছি। নির্দলীয় সরকারের অধীনে পুনরায় নির্বাচনের দাবি জানাচ্ছি। দাবি মানা না হলে তীব্র আন্দোলন গড়ে তোলা হবে। নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে সমালোচনা করে রেজাউল করিম বলেন, দুশো আটানব্বইটি আসনে আমরা প্রার্থী দিয়েছিলাম, তাই নির্বাচনে অনিয়মের বিষয়ে আমরা বেশি অবগত। এ বিষয়ে বারবার আমরা ইসিতে লিখিত অভিযোগ দিয়েছি। দলের নেতারা প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করেও অভিযোগ জানিয়েছে, কিন্তু কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি ইসি। চরমোনাইয়ের পীর বলেন, আওয়ামী লীগ ও মহাজোটের প্রার্থীরা আচরণবিধি লঙ্ঘন করার পরেও প্রশাসন ছিল নীরব। এবারের নির্বাচনে সব কেন্দ্রেই ভোট ডাকাতি হয়েছে। নির্বাচন কমিশন ও দায়িত্ব পালনরত প্রশাসনিক লোকজন নৌকা ও মহাজোটের প্রার্থীদের জয়ী করতে একযোগে কাজ করছেন।